আজ বানাচ্ছি lehsuni chicken, একদম অন্য ধরনের, অন্য স্বাদে, অন্য রূপে আজ চিকেনটা বানিয়ে নিচ্ছি। একদম অসাধারণ বন্ধুরা, বিশ্বাস করুন, এই দিয়ে কিন্তু দুপুরের খাবারটা জাস্ট জমে যাবে। তো চলুন কিভাবে বানাচ্ছি সবটাই আপনাদের সাথে ধাপে ধাপে শেয়ার করে নেব। তবে তার আগে আপনাদের দেখিয়ে দেব কি কি এতে ইনগ্রিডিয়েন্টস লাগছে। তো চলুন বন্ধুরা, এখানে লাগছে পাঁচশো গ্রাম আমি চিকেন নিয়ে নিয়েছি, আর বেশ মশলাগুলো যে যে নিয়েছি সেটাও দেখিয়ে দিই। নিয়েছি দুটো টমেটো কাটা আর দুটো গোটা রসুন ছাড়িয়ে ধুয়ে নিয়ে রেখেছি, একদম পরিষ্কার করে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে ছোট মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চির সমান একটা আদার টুকরো আর বেশ কিছুটা রসুন। আর যেহেতু lehsuni chicken বানাচ্ছি, একটু রসুনের পরিমাণটা আমরা এখানে বেশি ব্যবহার করেছি। আমি এখানে তিন ধাপে রসুনটা ব্যবহার করব, একটা গ্রেভিতে মশলায়, একটা গোটা আর শেষে তড়কা। তো সেইভাবেই রসুনগুলো আমি ব্যবহার করেছি, সেই অনুযায়ী নাম দিয়েছি lehsuni chicken। এখন চিকেনটাকে আমরা বেশ নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর কিন্তু কোনো মশলা এখানে ব্যবহার করছি না, জাস্ট শুধুমাত্র একটু নুন আর হলুদ দিয়েই চিকেনটা মাখিয়ে নিলেই হবে। আর আমরা কড়াইটা গরম হতে রেখেছি তেল দিয়ে, সর্ষের তেলেই রান্নাটা আমরা করব। তো এখানে তেলটা আমার বেশ গরম হয়েছে, এখন একটু হালকা ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভেজে নিলে মাংসর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই একটু হালকা করে ভেজে নেবেন। আমি এখানে একটু ভেজে নিই, তো ততক্ষণ ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই রেসিপিটি আপনাদের জন্য আমি মহারাষ্ট্র থেকে নিয়ে এসেছি। আর সবাইকে আমার পাশে থাকার আমন্ত্রণ জানাই। সমস্ত বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে যতটা দেখবেন ততটাই যেন একটানা দেখেন। এইভাবে স্কিপ করে করে দেখলে আমাদের এত কষ্টের মেহনত করা ভিডিওটা পুরোটাই সব বিফলে যায়। সেই জন্য ভালোবেসে অনুরোধ করছি, যতটা দেখবেন টেনে দেখবেন না, ততটাই দেখবেন। স্কিপ করে কেটে এইভাবে দেখলে তাতে চ্যানেলের ক্ষতি হয়, সেই জন্যই আপনাদের বললাম। তো চলুন, এক গরম তেলে আমি দিয়ে দিচ্ছি, এখন মাংসটা ভেজে তুলে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ কোচানো। আমি কিন্তু এখানে কোনো গরম মশলা এখন আর ব্যবহার করছি না, আমি এখানে দুটো ধাপে গরম মশলা ব্যবহার করব।
আর পেঁয়াজে কিছুটা পরিমাণ নুন আমি দিয়ে দিয়েছি, সেটা আপনাদের আর বলা হয় না, তাই এখন বলে দিলাম। মাংসের তো মাংসের পরিমাণ নুন দিয়ে ভেজেছি, কিন্তু পেঁয়াজের গ্রেভির জন্য আমি একদম পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা সফট হয়ে ভাজা ভাজা হয়ে যায়। এখন আদা, কাঁচা লঙ্কা আর রসুনের একসাথে পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করব, যতক্ষণ মশলাটার কাঁচা গন্ধ না কেটে যায়, বেশ সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে আসে, ঠিক ততক্ষণ আমরা অপেক্ষা করে নেব। এই পর্যায়ে এসে বলছি বন্ধুরা, যে সমস্ত বন্ধু লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইক আপনাদের খুব উৎসাহ পাই এই লাইকটা দেখে। আপনাদের লাইক, প্রত্যেকটা কমেন্ট আমাদের ভীষণভাবে উৎসাহিত করে, সেই জন্য বলছি বন্ধুরা অবশ্যই লাইকটা দিয়ে নেবেন। তো চলুন, আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি, দিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হোমমেড গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এখন কসুরি মেথি হাতে একটু ঘষে দিয়ে দিলাম। গরম মশলাটা কিছু না, বাড়িতে একটু দালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, কালমরিচ আর মানে গোলমরিচ, আর একটু মৌরি, ধনে, জিরে, এই সমস্ত কিছু দিয়েই তেজপাতা, শুকনো লঙ্কা, একটা গরম মশলা বাড়িতে আমি বানিয়ে রাখি, প্রায় সময়ই রান্নাতে কাজে আসে, যে কোনো সবজিতেই দেয়া যায় এটা, তাই এটা আমি বানিয়ে রাখি, ওটাই আমি হাফ চামচের মতো দিয়ে দিয়েছি। মশলাটা সুন্দর করে অনেকটা সময় কষিয়েছি। কষানোর পর ভেজে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা এখন আবার বেশ কিছুক্ষণ আমরা ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে রান্নাটা করব। আসলে মশলা বা এই মাংস রান্নাটা পুরোটাই নির্ভর করে কষানোর ওপর। আমরা যতটা ভাবে ভালোভাবে সুন্দরভাবে মশলাকে কষাবো, মশলার ততটাই ফ্লেভার বেরিয়ে আসে। সেই জন্য মশলাটা আমাদের সুন্দরভাবে কষাতে হয়। মশলা যত কষাবেন তত ভালো মশলার স্বাদ আসবে। এখন এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গোটা রসুনটা অ্যাড করলাম। এবার ওই মাংসের সাথে আমরা বেশ অনেকটা সময় কষাবো, রসুনটাও তার সাথে কষানো হয়ে যাবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে অনেকটা সময় আমরা চার পাঁচবার ধরে এইভাবে ধিমি ধিমি আঁচে রেখে রেখে কষিয়ে নেব। যেহেতু এখানে আমরা কম সময়ে রান্নাটা দেখাই, তাই রান্নায় হয়তো আপনাদের কতক্ষণ সময় ধরে কষালাম সেটা হয়তো সবসময় বলা হয়ে ওঠে না। মিনিমাম পাঁচ থেকে দশ পনেরো মিনিট আমরা কিন্তু এইভাবে ধিমি আঁচে মাংসটা কষিয়ে নেব, সেই জন্যই বলা, নাহলে কম সময়ে ছবিতে দেখে হয়তো বোঝানো যায় না। এখন একদম শেষ পর্যায়ে এসে আমরা ফুটিয়ে রাখা গরম জলটা মাংসের মধ্যে অ্যাড করে নিলাম।
বেশি খুব বেশি পরিমাণ না, একটু ওই ডোবা ডোবা অবস্থায় ফুটিয়ে জলটা দিয়েছি। ফোটানো জলের একটা আলাদা টেস্ট হয়, সেই জন্য চেষ্টা করবেন ফোটানো জল দিতে। দিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক আমরা রেখেছি। এতে কিন্তু কোনো আলুর ব্যবহার করছি না, শুধুই এটা মাংসের রেসিপি, তাই এর স্বাদ কিন্তু আলাদাই একদম। তো চলুন, আমার মাংস একদম রেডি হয়ে গেছে lehsuni chicken। আমি এখানে ধনে পাতাটা অ্যাড করে দিলাম আর দিয়ে নামিয়ে রেখে দেব। এরপরে যেটা প্রসেস রয়েছে, একটা তড়কা বানাতে হবে, সেটার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তড়কাটাই হচ্ছে শেষে যে রসুনের একটা ভাজা ভাজা ফ্লেভার আসে, অসাধারণ লাগে। আমি এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন একদম পাতলা পাতলা চপ করে নিয়েছি, আর লাল লাল ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে গ্যাসটা আমি অফ করে দিয়েছি, নইলে লঙ্কা গুঁড়োটা কালো হয়ে যাবে, তখন কিন্তু এই কালারটা আসবে না। দিয়ে দিলাম তড়কা, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটা বন্ধুরা স্কিপ করেছি, ধনে পাতা দেওয়ার পরে আমি আরও হাফ চামচ গরম মশলা অ্যাড করেছিলাম, সেটা আপনাদের আর দেখানো হয় না, তাই বলে দিলাম। সার্ভ করে দিচ্ছি। আমার lehsuni chicken একদম রেডি, আর অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা, সত্যি বলছি। আর অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। আর আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা আমায় অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। নমস্কার।